ধানমন্ডি রিভার ভিউ আপনার পছন্দের একটা লোকেশন, যেখানে নিজের একটা বসবাস করার জন্য সুন্দর একটা অ্যাপার্টমেন্ট চান, কিস্তির মতো করে অল্প অল্প করে টাকা পরিশোধ করবেন। আজকে আমি চলে আসছি শেয়ার প্রজেক্ট দেখাবো, একদম রিজনেবল প্রাইসে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পঁচিশ ফিটের একটা রাস্তা, যেটা ধানমন্ডি রিভার ভিউ অর্থাৎ শিকদার মেডিকেলের পাশ দিয়ে কিন্তু সরাসরি চলে আসছে এই রাস্তাটা। ভেতরে আসলেই সামনেই কিন্তু নদী, বুড়িগঙ্গা নদী। তার আগেই চমৎকার একটা প্রজেক্ট আমি দেখাবো আপনাদেরকে, একদম রাস্তার সাথে চমৎকার একটা লোকেশন। ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে এখানে কিন্তু একটা বড় বিল্ডিং আছে, ঠিক এর পাশেই একটা চমৎকার সাড়ে পাঁচ কাঠা একটা ল্যান্ড, যেখানে আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। সারা বাংলাদেশের এবং যারা প্রবাসে আছেন, যে যেখানে আছেন সবাইকে বলবো ধৈর্য ধরে আজকে আমাদের সঙ্গে থাকবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে অল্প টাকায় নিজের একটা স্বপ্নের একটা শখের একটা ফ্ল্যাট আপনি কিনতে পারবেন, তাও আবার কিস্তির মতো করে মাত্র চব্বিশ মাস অর্থাৎ দুই বছরে কিন্তু আপনি হ্যান্ড ওভার পেয়ে যাবেন। ধানমন্ডি রিভারভিউ আপনারা অনেকেই জানেন, ধানমন্ডি হাজারীবাগের খুবই কাছে, মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের পাশে এবং সামনেই যে মেইন যে রাস্তাটা, সেই রাস্তাটা সরাসরি চলে গেছে সদরঘাট, ইসলামপুর, চকবাজার, যে কোনো দিকে আপনি যেতে পারবেন। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আপনি যে কোনো এই পাশে যে কোনো দিকে যেতে পারবেন, আবার এই রাস্তা ধরে আপনি সরাসরি গাবতলী যেতে পারবেন। যে রাস্তাটা কিন্তু তিনশো ফিটের একটা রাস্তা, যে রাস্তাটা কিন্তু এখন বর্তমান চলমান এবং বড় একটা কনস্ট্রাকশনের কাজ কিন্তু অলরেডি শুরু হয়েছে, আপনারা জানেন এই রাস্তাটা ধরে। আজকে আমি চলে আসি যেখানে এই প্রজেক্টে কথা বলবো, আমাদের সঙ্গে শরীফ ভাই রয়েছেন। শরীফ ভাই মূলত এই প্রজেক্টের ওনার এবং ওনার মাধ্যমে আপনারা শেয়ারগুলো কিনবেন। আজকে পুরোটা সময় জুড়ে আপনারা থাকবেন আমাদের সাথে, আমরা বুঝিয়ে বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের দর্শকরা অনেক ভালো আছে। দর্শক যারা আপনারা আমাদের সাথে আছেন, আমি বলবো ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন। আমরা শরীফ ভাইয়ের মাধ্যমে জানবো আসলে এই লোকেশনটা কোথায়, কিভাবে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন, কিভাবে এখানে শেয়ার কিনবেন, একদম সব ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়ও আমরা আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। শরীফ ভাই একটু বলবেন আপনার এই জায়গাটা কত কাঠা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
জায়গাটা আছে মূলত সাড়ে পাঁচ কাঠা।
সাড়ে পাঁচ কাঠা। আর একটু জোরে যদি বলতেন, আমি যেভাবে বলতেছি, সাড়ে পাঁচ কাঠা জায়গা।
জি, সাড়ে পাঁচ কাঠা।
সাড়ে পাঁচ কাঠা জায়গার উপরে কততলা বিল্ডিং হবে আপনার?
জি, G plus ten.
G plus ten, মানে এগারো তলা বিল্ডিং হবে।
জি, এগারো তলা বিল্ডিং, দশটা ফ্লোর।
গ্রাউন্ড ফ্লোর এবং দশটা হচ্ছে আবাসিক ফ্লোর। ওকে, দোতলা থেকেই মূলত আসলে বসবাস শুরু হবে।
জি,
আচ্ছা, তো এখানে ফ্ল্যাটগুলোর সাইজ কত কত হবে?
ফ্ল্যাটগুলোর সাইজ কমন স্পেস সহ সামনে দুইটা ফ্ল্যাট আছে সাড়ে এগারোশো, পিছনের একটা ফ্ল্যাট বারোশো।
হুম হুম আচ্ছা, পেছনে একটা ফ্ল্যাট হচ্ছে বারোশো আর সামনের দুইটা হচ্ছে সাড়ে এগারোশো, তার মানে টোটাল তিনটা ইউনিট, প্রত্যেকটা ফ্লোরে তিনটা করে ইউনিট।
জি, সাড়ে এগারোশো করে তিনটা ইউনিট
এখানে লিফট, জেনারেটর এবং সাব স্টেশন, নাগরিক সুযোগ সুবিধা তো এক বিল্ডিং এ যা যা থাকার কথা সব আছে।
আচ্ছা, আমরা ডিজাইনও দেখেছি যে ডিজাইনে কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা, নাগরিক সুযোগ সুবিধা রয়েছে।
ইনশাল্লাহ সবই থাকবে।
একটা জিনিস একটু বলবেন ভাই আমাদেরকে, সেটা হচ্ছে যে ধরেন এখানে পার্কিং যে আছে গ্রাউন্ড ফ্লোরে, সবাই তো আর পার্কিং পাবে না,
জি জি, সবাই পাবে না, কিন্তু এই পার্কিংয়ের অংশীদার সবাই থাকবে আর কি। তিরিশ জন কমান কমান থাকবে।
তাই কমন থাকবে, কমন হিসেবে থাকবে।
ওইটার যে ভাড়াটা অথবা আচ্ছা এই ভাড়াটা আসবে, আমরা যদি ভাড়া দিই, আমাদের ভিতরে তিরিশ জনের ভিতরে গাড়ি রাখলে ওইটা একটা ভাড়া সিস্টেম ধরা হবে, ওই টাকা দিয়ে সার্ভিস চার্জ খরচ চালানো যাবে আর কি, ওই সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, এইখানে এই যে রাস্তাটা গেল সামনে, এটা তো এখানে শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এখানে ওই বিল্ডিং বিল্ডিং করতেছে, ওই পর্যন্তই শেষ।
এই পর্যন্ত শেষ, তার মানে এটা হচ্ছে ব্লক এরিয়া, আর কোনো এরিয়া নাই।
জি, ব্লক এরিয়া না।
মানে এই বিল্ডিং থেকে দুইটা তিনটা বিল্ডিং আছে, জাস্ট এটা হচ্ছে শেষ।
জি, শেষ।
মানে এইখান দিয়ে কিন্তু আপনার অনেক সময় হয় না যে রাস্তা দিয়ে চলাচলের জন্য অনেক দূর দূরান্তে যাওয়ার জন্য আসলে রাস্তা থাকে, সেরকম কোনো কিছু নেই।
হুম, না,
তার মানে এখানে কিন্তু কোনো রকম জ্যামজট হওয়া অথবা রিক্সার একটা ঝামেলা থাকে এরকম টাইপের কোনো কিছু হবে না।
কোনো গ্যাদারিং হবে না। সামনে আমরা গেট দিয়ে দিব রোডের মুখে, এখানে একটা গেট দিয়ে দিব, জি, একটা একটা সোসাইটির মতো করে দিব আর কি, গেট দিয়ে।
ও, এখানে একটা গেট হবে। আচ্ছা, মানে এটা কি আপনাদের একটা সোসাইটির মতো থাকবে? আচ্ছা, বাহ, চমৎকার, সোসাইটির মতো থাকবে। আচ্ছা, এই রাস্তা ধরে যদি কেউ সামনে যায় সরাসরি শিকদার মেডিকেল নাকি?
জি, শিকদার মেডিকেল।
শিকদার মেডিকেল আর এক, হ্যাঁ, মেন্ডি ডেন্টাল কলেজ যেটা পাশেই।
আবার ডেন্টাল কলেজ আছে সামনে, মেন্ডি ডেন্টাল কলেজ আছে, জি পাশেই।
আচ্ছা, আসলে গুগলে যদি আপনারা কেউ আপনারা সার্চ করে দেখতে চান সেক্ষেত্রে সার্চ করে দেখতে পারেন যে শিকদার মেডিকেল এবং মেন্ডি ডেন্টাল কলেজের পাশেই কিন্তু এই প্রজেক্ট। আচ্ছা, এখানে মাদ্রাসা দেখতে পাচ্ছি আমরা,
মাদ্রাসা আরনুর মাদ্রাসা, এটা ধানমন্ডি আরনুর মাদ্রাসা, এই দ্বিতীয় তলা, এটা ধানমন্ডি শাখা আছে ওনাদের।
এটা এটা আলনুর মাদ্রাসা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এই বিল্ডিংটার পিছনেই বড় একটা ইয়ে কমি মাদ্রাসা আছে, প্লাস বড় মসজিদ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পেছনে একটা বড় মসজিদও আছে।
জি জি জি
এখানে বড় একটা সাইনবোর্ড আমি দেখতে পাচ্ছি। আমি যদি একটু আমাদের দর্শকদেরকে দেখিয়ে দেই যে আসলে এখানে যে মাদ্রাসাটা আছে সেই মাদ্রাসাটার নাম কি, আমরা একটু আমাদের দর্শকদেরকে দেখিয়ে দেই, আপনারা তাহলে আরো চিনতে সুবিধা হবে।
জি জি
অনেকে আসলে স্কুল কলেজ মাদ্রাসা কিন্তু চান যে না এই প্রজেক্টের এলাকায় আসলে কি কি আছে, যেমন আল জামিয়া মাদি মাদিনাতুল উলুম, আচ্ছা মাদ্রাসা, এটা এতিমখানাও।
উলুম মাদ্রাসা। জি জি, এতিমখানা।
আচ্ছা, এতিমখানা, ওকে, তো
আবার এর পাশে আর একটা ওইটাও মাদ্রাসা, এতিমখানা, আবার মসজিদ।
এটাও মাদ্রাসা, বাহ, দেখছেন।
হ্যাঁ,
এবং এখানে কিন্তু অনেকগুলো বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, এই আশেপাশে কিন্তু প্রচুর বিল্ডিং আছে যেখানে সবাই বসবাস করতেছে, মানে এই এলাকাটা কিন্তু আসলে ডেভেলপ।
জি জি জি
আচ্ছা, এইখানে আপনার আরো একটা প্রজেক্ট আছে আপনি বলছিলেন,
জি, এটা আমাদের এই প্রজেক্টের নাম হলো মক্কা টাওয়ার।
এইটা এইটা হচ্ছে মক্কা টাওয়ার।
হ্যাঁ জি, সেম জায়গা, সেম সেম প্লাটের সাইজ।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটাও জি প্লাস টেন।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা চারতলা পর্যন্ত অলরেডি আমরা দেখেন কমপ্লিট করে দিচ্ছি।
ওকে,
আবার উপরে ছাদের কাজ চলতেছে আর কি।
আচ্ছা, চারতলা পর্যন্ত কমপ্লিট, একদম আস্তরের কাজও কমপ্লিট,
এছে হ্যাঁ জি, ভিতরে টাইলসের কাজ চলতেছে।
টাইলসের কাজও চলতেছে, মানে এটাও আপনারা করছেন।
জি, আবার জি এটাও আমরা করতেছি। ওর আবার এই রোডের পরে পরের রোডে বারোইখালী রোড যেটা বলে ধানমন্ডি রিভারভিউ, ওইখানে আমাদের পনেরো পনেরো তিরিশ কাঠার প্রজেক্ট চলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওইটাও গ্রাউন্ড ফ্লোরতে এক ছাদ, দ্বিতীয় ছাদের কাজ চলতেছে, পিছনেরটা আবার পাইলিং ধরবো আর কি।
আচ্ছা, ওকে, তার মানে আপনার বেশ কয়েকটা প্রজেক্ট এখানে চলছে।
জি, এখানে এই পাঁচ নাম্বার প্রজেক্ট এটা।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে আসলে শরীফ ভাইয়ের যে আসলে এই এলাকায় আরো বেশ কিছু প্রজেক্ট রানিং আছে, সেটা কিন্তু আমরা এই কথার মধ্য দিয়ে বুঝতে পারি যে উনি কতটা বিশ্বস্ত।
জি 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 জি
আচ্ছা, এখন আমরা একটু ডিটেইলে জানবো যে ধরেন ধানমন্ডি রিভার ভিউ মানেই হচ্ছে একটা প্রাইম লোকেশন, যেটা ধানমন্ডি হাজারীবাগের খুব কাছে।
জি কাজ
এখান দিয়ে যে কোনো দিকে যে কোনো সময় মুভ করা যায়, যে কোনো সময় যাওয়া যায়, তাই তো?
জি।
আচ্ছা, তো নর্মালি দেখা যায় যে ধরেন যদি হাসপাতাল, মসজিদ, মাদ্রাসার কথা কেউ চিন্তা করে যে ভাই আশেপাশে হাসপাতাল কি আছে? হ্যাঁ,
আশেপাশে আশেপাশে হাসপাতাল এক নম্বরে শিকদার মেডিকেল,
হুম,
সামনে আবার বেড়িবাঁধের সঙ্গেই আপনাদের বাংলাদেশ আইটাস হসপিটাল, চক্ষু হাসপাতাল।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপরে আপনার এই যে পনেরো নম্বরের উল্টা পাশে নয়ের এতে আছে ইবনে সিনা, বিভিন্ন অনেক হাসপাতাল আছে।
আচ্ছা, ওকে,
ব্যাংক সুবিধা আমাদের এই যে শিকদার মেডিকেলের পাশেই Exim bank, first security bank, হ্যাঁ, তারপরে ন্যাশনাল ব্যাংক, হ্যাঁ, রায়বাজার ইসলামিক ব্যাংক, হ্যাঁ, সব কিছুই আশেপাশে।
হুম হুম হুম,
এখান থেকে নিউ মার্কেটও কাছে আপনার, হ্যাঁ, পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া।
নিউ মার্কেট খুবই কাছে, আবার চকবাজার, ইসলামপুর সব দিকে এখান থেকে খুব নিকটে।
জি জি, চকবাজার, ইসলামপুর, জি জি জি, মোহাম্মদপুর, সংসদ ভবন, এখানকার লোকেশন গাবতলী যাবেন তাও আমাদের এখান থেকে সহজ।
হুম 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 হুম, হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকে মনে হয় চকবাজারে সদরঘাট যাবেন সহজ। আবার এই রোড বেড়িবাঁধ যে রোডটা আমাদের, এটা এইট লাইন এবং মেট্রো রেলের প্ল্যান অলরেডি এইট লাইনের কাজ শুরু হয়ে গেছে, চলতেছে।
ইয়েস, হুম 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 হুম, তিনশো ফিট রাস্তা যেটা
হ্যাঁ, ওখান থেকে জি জি তিনশো ফিট রাস্তা, ওইটা সোজা চলে যাচ্ছে হলো গিয়ে পদ্মা সেতুর ওই যে আপনার ইসের সঙ্গে জয়েন হচ্ছে, বাবুবাজার দিয়ে পদ্মা সেতুর সঙ্গে জয়েন হচ্ছে আর কি।
বাবুবাজার দিয়ে, বাবুবাজার দিয়ে সরাসরি পদ্মা সেতু গিয়ে সরাসরি সংযোগ হচ্ছে। তার মানে রাস্তাঘাট গুলো কিন্তু এখন বর্তমানে অনেক উন্নত এদিকে।
জি জি, সংযোগ হচ্ছে। জি জি জি
তো সবাইকে বলবো আসলে আপনি এই এলাকা সম্পর্কে যদি আরো ধারণা পেতে চান, সরাসরি এসে লোকেশনে এসে দেখবেন, তাহলে ভালো হবে। অনেকে প্রবাসে আছেন, যারা প্রবাস থেকে আপনার অনেকে শেয়ার প্রজেক্টগুলো নিতে চান, ইনভেস্ট করতে চান, তাদের জন্য কিন্তু বেস্ট হবে। কারণ হচ্ছে অনেকেই প্রবাসে যারা থাকেন তাদের একটা সমস্যা হয় কি, হয়তো বাবা মাকে টাকা পাঠায়, গ্রামে ভাইদেরকে টাকা পাঠায়, কিন্তু সেই নিজের নামে আর কিছু থাকে না।
জি না,
তো কেউ যদি প্রবাস থেকেও চান যে না আমি নিজের নামে কিছু একটা করতে চাই, সেক্ষেত্রে এরকম একটা শেয়ার প্রজেক্টে ইনভেস্ট করে আপনার নিজের নামেই কিন্তু সেটা রেডি হয়ে যাবে। আপনার ফ্ল্যাট আপনি যখন বিদেশ থেকে আসবেন এখানে বসবাস করতে পারবেন এবং চব্বিশ মাসের কিস্তিতেই এটা পরিশোধ হবে।
পরিশোধ হবে।
আচ্ছা, একটু বলি যে কিভাবে আসলে মূলত আসলে শেয়ার প্রজেক্টগুলোতে ইনভেস্ট হয় এবং কিভাবে আসলে এগুলো হ্যান্ড ওভার হয়, একদম প্রক্রিয়া আমরা ধাপে ধাপে বলবো। প্রথমে এই জমিটা আপনারা তিরিশ জনের নামে রেজিস্ট্রি করবেন।
তিরিশ জনের নামে রেজিস্ট্রি করব। রেজিস্ট্রি প্রথম হলো গিয়ে ল্যান্ড শেয়ার নিতে হলে আমাদের সঙ্গে যে মনে করেন আপনার যে রেটটা আর কি, এই রেটটা ফাইসলা করে চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা পার শেয়ার আর কি, প্রতি শেয়ারের মূল্য চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা।
প্রতি শেয়ারের মূল্য চোদ্দ লাখ পঞ্চাশ লক্ষ টাকা।
এই এই চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা দিলে সে সাতাশ পয়েন্ট ফাইভ অযুত অংশ জমির পরিমাণ রেজিস্ট্রি পাবে সে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, আচ্ছা, তার নামে এটা রেজিস্ট্রি হবে, সাবকবলা রেজিস্ট্রি হবে।
হ্যাঁ, এরপরে হলো গিয়ে রেজিস্ট্রি হবে, হ্যাঁ, ছাপাকালো রেজিস্ট্রি হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে মনে করেন আপনার যখন আমরা ডিজাইন করব, সল্টেজ করব, করার পরে পাইলিং এর কাজ পাইলিং এর কাজ ধরলে পাইলিং এর ধরেন হলো গিয়া আমাদের ওইটা আগের প্রজেক্টের সেম প্রজেক্ট তো ওইখানে দুই লাখ টাকা খরচ গেছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, এই দুই লাখ টাকা দুই কিস্তিতেও দিতে পারবে।
হুম
এরপরে আবার গ্রাউন্ড ফ্লোরের থেকে একটা ছাদ পর্যন্ত মনে করেন আড়াই লাখ টাকা তিন লাখ টাকা মতো যায়, ওটা তিন কিস্তিতে দিল।
হুম আচ্ছা
এরপরে ছাদে যে এক লাখ টাকা করে কিস্তি নিই, ওই এক লাখ টাকার মধ্যে সব লাগে না ছাদে, আমাদের ওই এক লাখ টাকায় ছাদ দিই, প্লাস আবার নিচের থেকে গাঁথনি করি, এটা যেভাবে করছে আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা করছেন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওইভাবে গাঁথনি করে আমরা মনে করেন কমপ্লিট করে চলে যায় আর কি।
মানে কমপ্লিট হতে থাকে, কিস্তি পরিশোধ করতে থাকে আর বিল্ডিংটা কমপ্লিট হতে থাকে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। আমাদের ফয়দা হলো গিয়া, অনেকেই বলবে যে ওনাদের ফয়দা কি, আমরা হলো গিয়া কনস্ট্রাকশন এই বিল্ডিং এ যত খরচ হয় খরচে খরচের পারপাসে আমরা আট পার্সেন্ট সার্ভিস চার্জ নিই। আমাদের অফিস খরচ, অ্যাকাউন্টসে লোক আছে, হিসাব কিতাব যখন যে জানতে চাবে, যদি বাইরেও থাকে উনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে টোটাল খরচ দেখতে পারবে এবং জানতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ,
মানে হচ্ছে যে ধরেন কনস্ট্রাকশন খরচটা কত লাগছে, এইটা অনেক সময় দেখা যায় অনেকে চিন্তা করে ভাই আসলে এখানে কোনো লুকোচুরি হচ্ছে কিনা, আমার টাকা বেশি নিচ্ছেন কিনা, এইটার হিসাব নিকাশ আপনারা সবকিছু এ টু জেড ক্লিয়ার রাখেন।
জি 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 জি
কত টাকার মাল কেনা হচ্ছে, কত টাকা খরচ হচ্ছে, এইটার হিসাব থাকে।
জি জি, হ্যাঁ, অবশ্যই হিসাব থাকবে,
তারা শেয়ার হোল্ডাররা চাইলে যাচাই বাছাই করতে পারে।
যাচাই বাছাই করতে পারবে। যে আমরা রডের রেট দিব, যে রডটা এখন ধরেন হলো গিয়া পঁচাশি হাজার টাকা টোন আছে, তারা যদি বলে না ভাই আমার সোর্স আছে আমি আরো আটানা এক টাকা কমে এনে দিতে পারবো, আমরা তাকেই বলি দেন।
হ্যাঁ আচ্ছা, মানে শেয়ার হোল্ডারদের মধ্যে যদি কেউ বলে যে ভাই আমি কমে দিতে পারবো ভালো মানের রড, আপনারা সেটাই নেবেন।
হ্যাঁ, জি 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 জি, সেটাই।
তার মানে পরামর্শ সবার কাছ থেকে আপনারা নেবেন।
হ্যাঁ, ব্র্যান্ড ভালো থাকতে হবে। আমরা যে ব্র্যান্ডের মাল ব্যবহার করি, যেমন একিএস পাথরগুলা ব্ল্যাক স্টোন বাংলাদেশের সব থেকে ভালো পাথর, যেটা ভালো বালু, সিমেন্ট মনে করেন যেগুলা ভালো আকিজ যেমন এক নম্বরে এখন আছে, শাহ আছে, হ্যাঁ, এইসব ব্র্যান্ডের মালগুলা আমরা যে রেট দিব ওই রেটে আগেই হোয়াটসঅ্যাপে জানাই যে এই মাল এই রেট।
হ্যাঁ হুম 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 আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ
হ্যাঁ, এখন যদি আমাদের কোনো গ্রাহক যদি বলে না ভাই আমি এই চোষে আমি আরো পাঁচ টাকা কমে আনতে পারবো, হ্যাঁ, ওইটা তাকে ওই সুযোগ দেওয়া হয়।
কমে আনতে পারবো, হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমাদের অফিসে টোটাল হিসাব থাকবে। হ্যাঁ, যে যখন খুশি আমাদের ওপেন, যে আমাদের অ্যাকাউন্টে ছেলে আছে যে ম্যানেজার, সে যে তার কাছে যে সে দেখতে পারবে আর কি।
হুম
এখানে কোনো লুকোচুরি কোনো সিস্টেম নাই, এক টাকা ইনশাল্লাহ এদিক সেদিক হবে না,
আচ্ছা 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 ওকে, মানে এক টাকাও আসলে এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ নেই।
সুযোগ নাই।
ওকে, তো অনেকগুলো ইনফরমেশন আমরা পেলাম। ভাই একটু বলবেন যে ধরেন আমরা যখন এখানে যদি আমাদের শেয়ার হোল্ডাররা শেয়ার নেয়, আমাদের দর্শক যারা ফলোয়ার অনেকে আছেন, আপনার কাছ থেকে প্রথমে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনার কাছে দিয়ে রেজিস্ট্রি নেবে।
জি
শুরুতেই তো কিছু বুকিং মানি দিতে হয়, যে হয়তো কে একসাথে তো এতগুলো টাকা অনেকের হাতে থাকে না, যে প্রথমে হয়তো কত টাকা দিলে বুকিং আপনারা নেন?
জি জি। এখন কনফার্ম করলে যে যে আমি শেয়ার নিচ্ছি, অবশ্যই বুকিং মানি দিতে হবে।
জি হ্যাঁ
আপনার মনে করেন তার সাধ্য অনুযায়ী, যে এখন হাতে হঠাৎ টাকা নাই, সে দুই লাখ তিন লাখ চার লাখ পাঁচ লাখ যেটাই দিতে পারে আর কি।
হুম
হ্যাঁ, নির্ধারিত নাই, তারপরে আমাদের রেজিস্ট্রি যখন হবে, রেজিস্ট্রি ফি সহ আর কি, রেজিস্ট্রি খরচ যেমন আপনার মনে করেন এক এক শেয়ারে মনে হয় পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা রেজিস্ট্রি খরচ যায়।
হুম হুম। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নামজারি চার পাঁচ হাজার টাকা যায়, এমনি আরো পঞ্চাশ হাজার টাকা খরচ আছে রেজিস্ট্রি খরচ। যেমন ফ্ল্যাট রেজিস্ট্রি করতে গেলে কিন্তু এই সাইজের একটা পাঁচ লাখ টাকা যায় মিনিমাম।
অনেক বেশি লাগে, মিনিমাম
আমাদের ওইটা পঞ্চাশের ভিতরে ওনার রেজিস্ট্রি খরচ নামজারি সহ করে দিয়ে হ্যাঁ কমপ্লিট হয়ে যাবে।
পঞ্চাশ হাজার টাকার মধ্যে কমপ্লিট। হ্যাঁ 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 ইয়েস।
হ্যাঁ, এই আমাদের এই রেজিস্ট্রির সময় বাকি টাকাটা দিবে। আমাদের রেজিস্ট্রির টাইমটা হলো আপনার জুনের পঁচিশ তারিখ, এর বেশি পার পার করা যাবে না আর কি।
আচ্ছা আচ্ছা
জুনের পঁচিশ তারিখে আমরা সবাইকে এক দলিলে আমরা রেজিস্ট্রি করে দিব।
আচ্ছা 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 এক দলিলে।
হ্যাঁ, এর জন্য একটা নির্ধারিত একটা টাইম দিয়ে দিয়েছি সবাইকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অলরেডি আমার এখানে মনে করেন পনেরোটা শেয়ার শেষ, আর পনেরোটা আছে মাত্র আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, আর পনেরোটা বাকি আছে।
হ্যাঁ, এখন আমরা চাচ্ছি যে ঈদের আগে সব ক্লোজ করে ঈদের পরে তো ছুটিতে যেমন গ্রামের বাড়িতে যাবে সবাই, হ্যাঁ এই পনেরো পনেরো বিশ তারিখ চলে যাবে।
এক্স্যাক্টলি।
ঈদের ঈদের আছে, ঈদ হবে ছয় তারিখ, কেউ গ্রামে গেলে পনেরো দিনের নিচে আসবে না, ওই ক্ষেত্রে মনে হয় বিশ বিশ তারিখ হয়ে যাবে।
হুম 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 আসবে না। হ্যাঁ
এর জন্য পঁচিশ তারিখ আমরা রেজিস্ট্রির ডেট দিচ্ছি, যে ঈদের পরে যে আর কোনো আমরা ঝামেলা করবো না, খালি আসবে, হ্যাঁ কাগজপাতি সব ঈদের আগে দিয়ে দিবে, বাস মনে করেন আমরা রেজিস্ট্রি দিয়ে করার সময় বাকি টাকাগুলো আমাদের পেমেন্ট করবে,
হ্যাঁ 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 ঈদের আগেই সব রেজিস্ট্রি হয়ে যাবে। আচ্ছা ওকে, এরপরে কনস্ট্রাকশনের টাকাটা ঈদের পর থেকে যখন আপনার কাজ শুরু করবেন তখন থেকে ওনারা ধাপে ধাপে দিবে।
ধাপে ধাপে দিবে। জি
আপনারা আগেই জানাই দিবেন যে কত তারিখের মধ্যে টাকাটা দিতে হবে।
জি, আমরা মিটিং দিব আর কি, সবাইকে নিয়ে মিটিং করব।
মিটিং মিটিং হবে।
হ্যাঁ, মিটিং মিটিংয়ে কি আলাপ আলোচনা হবে সবাই জানবে।
আচ্ছা আচ্ছা
যদি কেউ উপস্থিত না থাকতে পারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সে ওনাকে জানানো হবে আর কি।
আচ্ছা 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 হুম হুম আচ্ছা সেটাই। আচ্ছা, এক ভাই কমেন্ট করেছেন, এটা খুবই ইম্পর্টেন্ট, অনেকে আসলে জানে না, আমরা একটু বলি। অনেক প্রবাসীরা, উনি লিখেছেন যে প্রবাসীরা কিভাবে জমি রেজিস্ট্রি করতে পারবে যদি প্রবাসীরা ওখানে উপস্থিত না থাকে। উপস্থিত না থাকলেও আসলে ওনার নামে কিভাবে জমি রেজিস্ট্রি হবে, উনি বক্তব্য দিচ্ছেন।
আমাদের প্রত্যেক প্রজেক্টে যেমন আমার জমজম টাওয়ার যেটা, ওইখানে ছিয়ানব্বইটা প্লাট, ছিয়ানব্বইটা অষ্টআশিটা শেয়ার আছে।
হ্যাঁ
হ্যাঁ, ওইখানে মনে করেন আপনার প্রবাসী না হলেও বিশ জন আছে।
আচ্ছা আচ্ছা
তারা আজও পর্যন্ত কিন্তু মানে প্রজেক্ট এসে দেখেও নাই। এই যে এইভাবে মনে করেন মোবাইলে ওনার ওনা ওনাদের নামে যেমন জমি যদি আইডি কার্ড না থাকে, তার আইডি কার্ড না থাকলে তার ওখানকার আপনার পাসপোর্ট ভিসার কপি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাই দিলে, তার ছবি তুলে পাঠাই দিলে আমরা এটা বের করে নিয়ে তাদের নামে ওইভাবেই রেজিস্ট্রি করে দেওয়া হয় আর কি।
হ্যাঁ, ওনার নামে জমি কিভাবে রেজিস্ট্রি হবে? হ্যাঁ,
হ্যাঁ, না না, রেজিস্ট্রি করার সময় সিগনেচার লাগে না।
ওনার তো সিগনেচার টিগনেচার লাগে না।
উনি বাট বেচতে যখন যাবে তখন অবশ্যই ওনাকে লাগবে ওনার ডকুমেন্টস।
হ্যাঁ হ্যাঁ প্রশ্নটা সেখানে আসলে যে উনি প্রশ্ন করেছেন যে আমরা যদি উপস্থিত না থাকি প্রবাসীরা, তাহলে আমাদের নামে জমি কিভাবে রেজিস্ট্রি হবে।
জি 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 ওনার নাম
মূলত হচ্ছে যারা বিক্রি করে তারা রেজিস্ট্রি অফিসে থাকতে হয়, যাদের নামে জমিটা যায় তাদের না থাকলেও চলে, শুধুমাত্র তার ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্ট এবং তার ছবি, এই দুইটা তিনটা জিনিস দিলেই তার নামে আপনারা রেজিস্ট্রি করে দেন।
থাকতে হয়। হ্যাঁ হ্যাঁ, জি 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 চলে, জি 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 দিলেই তার নামে রেজিস্ট্রি হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, এবং দলিলটা তো মোটামুটি সাথে সাথেই পাওয়া যায়, এক সপ্তাহ মতো টাইম লাগে।
সাথে সাথে মানে এক সপ্তাহ পরে নকল, এক সপ্তাহ পরে নকল পাওয়া যায় যে এখন রেজিস্ট্রি হবে।
হ্যাঁ
ওনাকে আমরা দলিল লিখে ওনার আমরা পাঠাবো আর কি, যে কোথাও নামে কোথাও ভুল আছে কিনা, হ্যাঁ রেজিস্ট্রি যে হচ্ছে উনি জানতে পারবে কবে রেজিস্ট্রি হচ্ছে আর কি।
কোথাও ভুল আছে কিনা। হ্যাঁ হুম হুম এক্স্যাক্টলি
হ্যাঁ, ওনাকে ছবি পাঠাবো আমরা, ওটাই উনি দেখে আমাকে আমাকে কনফার্ম করলে এরপরে আমরা ওনার নামটা আমরাই লিখে দিই আর কি।
এক্স্যাক্টলি বুঝতে পেরেছি।
হ্যাঁ
আচ্ছা, এই তো মোটামুটি ইনফরমেশন। আমরা একটু আরেকটু ডিপে যাই, সেটা হচ্ছে যে আপনাদের যখন টোটাল বিল্ডিংটা হ্যান্ড ওভার হয়ে যাবে, সবাই তো হ্যান্ড ওভার পেয়ে যাবে, এই যে টোটাল খরচের হিসাবটা টোটাল টোটাল কত আসবে?
জি জি জি
ধরেন সাড়ে চোদ্দ লক্ষ টাকা আপনার কোন জমির মূল্য, বাকি কত টাকা লাগবে কনস্ট্রাকশনের?
কনস্ট্রাকশন, হ্যাঁ বাকি মনে করেন পার স্কোয়ার ফিটে আপনার হইল গিয়া একুশশো বাইশশো এর ভিতরে, হ্যাঁ স্কোয়ার ফিট একুশশো বাইশশো স্কোয়ার ফিট টোটাল মনে করেন আপনার আটত্রিশ থেকে চল্লিশ লাখ
একুশশো বাইশের মধ্যে থাকবে। টোটাল কত লাগবে তাহলে? আটত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকার মধ্যে উনি সহ একটা ফ্ল্যাট উনি হ্যান্ড ওভার পেয়ে যাবে আটত্রিশ থেকে আটত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা।
জমি শেয়ার, শেয়ারের টাকা সহ। জি হ্যান্ড ওভার পেয়ে যাবে। জি
ভাই, যদি এরকম একটা বিল্ডিং এ কেউ রেডি অ্যাপার্টমেন্ট হিসেবে কেউ কিনতে চায়, এরকমই সাইজের ফ্ল্যাট, তাহলে কত টাকা লাগবে?
জি জি এরকম সাইজ ফ্ল্যাট এখানে বর্তমান চলতেছে হলো গিয়া পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি লাখ।
ষাট পঁয়ষট্টি।
জি
আচ্ছা, তার মানে হচ্ছে যে মিনিমাম বিশ লক্ষ টাকা কমে এখানে অ্যাপার্টমেন্ট পাচ্ছে।
জি জি শুরুর থেকে থাকার জন্য আর কি এটা পাচ্ছে আর কি জমির।
আচ্ছা আচ্ছা ভাই, একটা হিসাব বলি, ধরেন আপনাদের বিল্ডিং রেডি করতে আড়াই বছর লাগবে।
জি
আড়াই বছরে তো একটা উনি যদি রেডি কেনে তাহলে আড়াই বছর তো ওনার ভাড়া বেঁচে যায়, তাহলে সেখানেও তো একটা বড় অঙ্কের একটা অ্যামাউন্ট টাকা বেঁচে যায় ওনার, তাহলে সেই টাকাটাও তো আপনার এখান থেকে মাইনাস হবে, তাই না?
জি জি জি
এই হিসাব তো আড়াই বছরে যদি আমরা হিসাব করি তাহলে কত টাকা আসে ওনার, তো সেটাও এখানে যাবে। মিনিমাম দশ লাখ টাকা তো লাভ হচ্ছে, আরো বেশি হবে, দশের বেশি হবে, পনেরো লাখ টাকার উপরে ওনার প্রফিট হবে।
জি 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 বেশি হবে, বেশি হবে। জি জি জি
কেউ যদি চায় ইনভেস্ট করে একটা অ্যাপার্টমেন্ট নিতে, সেক্ষেত্রে ধরেন ইনভেস্টমেন্ট পারপাস অনেকেই চায় যে ভাই আমি বসবাস করবো একটাতে আর একটাতে আমি সেল করে দিব, দুটো দুটো শেয়ার উনি নিতে পারে, সেক্ষেত্রে একটা সেল করে দিলে ওনার লাভ হবে।
জি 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 আমাদের প্রত্যেক প্রজেক্টে অনেকেই এখানকার যারা বিল্ডিং এর মানে পার্সোনাল বিল্ডিং আছে যাদের সাত আটতলা, আমাদের প্রত্যেক প্রজেক্টে মনে করেন এরকম তিনটা চারটা করে নিচে নিয়ে এক দুই ছাদ হওয়ার পরে মনে করেন আপনারা এটা লাভে তারা চার পাঁচ লাখ টাকা লাভে বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হুম
হ্যাঁ, যখন আমরা এখন যে শেয়ার চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, আমরা যখন কাজ ধরবো অটোমেটিক এই শেয়ারের মূল্য ষোলো লাখ টাকা হবে।
আচ্ছা, সেটাই সেটাই দিন দিন বাড়তে থাকবে, জমির মূল্যটা দিন দিন বাড়তে থাকে।
হুম, বাড়তে থাকবে। জি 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 জি
যখন এটা রেডি হয়ে যাবে তখন তো আরো বেশি দামে সেল হবে।
আরো বেশি মানে আপনার জি বর্তমান মানে আমরা কাজ যখন পাইলিং ধরবো আর কি, শেয়ার বিক্রি শেষ শেষ হলে যখন হ্যান্ড ওভার হবে, যখন রেজিস্ট্রি দিয়ে দিব, তখনই দুই আড়াই লাখ টাকা লাভে তারা বিক্রি করতে পারবে শেয়ারই, প্লাট না শেয়ার।
এখন বর্তমান রেট বললেন আপনি। হ্যাঁ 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 লাভে সেল করতে পারবে, সেটাই ফ্ল্যাট না শেয়ারে বেচতে বেচতে পারবে।
জি জি জি
তো এই ছিল মোটামুটি অনেকগুলো ইনফরমেশন। আমি বলবো শরীফ ভাই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে শরীফ ভাইয়ের সাথে আপনার যোগাযোগ করবেন, খুবই ভদ্র মানুষ, অমায়িক মানুষ। আপনারা সরাসরি আসবেন, প্রজেক্টে আসবেন, দেখবেন, কাগজপত্র দেখে যদি সবকিছু ভালো লাগে, তার ডিজাইন, তার প্ল্যানিং, বিল্ডিং করার নিয়ম কানুন সবকিছু যদি ঠিকঠাক থাকে, দেন আপনারা এখানে একটা শেয়ার প্রজেক্টে ইনভেস্ট করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ওকে, তো শরীফ ভাই আজকে আমরা শেষ করে দিচ্ছি।
ইনশাল্লাহ ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ।